আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই, আমার কাছে মনে হয় যে এই দেশের আপামর জনসাধারণকে এই জিনিসটা চোখে আঙুল দিয়ে দেখাবার প্রয়োজন রয়েছে। আমার আগে আর কয়েকজন এই বিষয় নিয়ে কথা বলে গেছে, কিন্তু আমি আসলে এই ব্যাপারটাকে যেই সাইকোলজিক্যাল একটা দিক থেকে দেখবার চেষ্টা করছি, এই ভাবনাটা আপনাদেরও জানানো জরুরি বলে মনে করছি। আপনারা জানেন যে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ এবং মর্মান্তিক যেই দুর্ঘটনা ঘটে গেছে, যে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, পাইলট তৌকির ইসলাম নিহত হয়েছেন, তিনি ইজেক্ট করেছেন, ইজেক্ট করবার পরে বের হয়ে হসপিটালে নেওয়ার পরে মারা গেছেন। সেই মৃত্যু নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। কত ছাত্রছাত্রী মারা গেল, কত অভিভাবকরা মারা গেল, আজকের দিন পর্যন্ত সেটি নিয়ে সরকারি কোনো বিবৃতি নেই। লাশের সংখ্যার জন্য দাঁড়ে দাঁড়ে অভিভাবকরা ঘুরছেন, তাদের বন্ধু বান্ধবরা ঘুরছেন। এসব সমস্ত অরাজকতার মধ্যে একটা অদ্ভুত জিনিস আমরা সবাই লক্ষ্য করলাম। সেটি কি? আসলে দুটো অদ্ভুত জিনিস, যেটির একটি নিয়ে আমি গতকালকে বলেছি, সেটি হচ্ছে যে আপনার এই ইউনুস হঠাৎ করে মানুষের কাছে টাকা চাওয়া শুরু করলো। সেটি নিয়ে যেহেতু একবার বলেছি, এই ভিডিওতে আমি আর বলছি না। দ্বিতীয় যে বিষয়টা, আমি জানি না আমারই মতো আপনাদেরকে বিস্ময় বা বিস্মিত করেছে কিনা, সেটি হচ্ছে বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দলকে ইউনুস তার কার্যালয়ে ডেকেছে। সমস্ত দলকে ডাকেনি, সেখানে চারটি দলকে, একটি হচ্ছে এনসিপি, যাদের এখনো পর্যন্ত নির্বাচন কমিশনে কোনো নিবন্ধনই হয় নাই, তাদেরকেও অন্যতম বড় দল হিসেবে দেখিয়ে ইউনুসের কার্যালয়ে ডাকা হয়েছে ঐক্যমত্য বা ঐক্যমত্য কমিশনের মতো সব দলের সমন্বয়ে একটা মিটিং হিসেবে। সেখানে জামাত ছিল, আরো অন্যান্য ইনসিগনিফিক্যান্ট পার্টিসরা ছিল, এর মধ্যে না কে গুরুত্বপূর্ণ কে অগুরুত্বপূর্ণ সেটা থেকে সবচেয়ে যে ব্যাপারটা আমার মাথার মধ্যে স্ট্রাইক করেছে সেটা হচ্ছে এই মিটিংটার মধ্যে আলোচনা হয়েছে যে আওয়ামী লীগের প্রশ্নে সবাই এক কিনা। খেয়াল করে দেখেন, এই ছোট এঞ্জেলরা, ছোট বাচ্চারা মারা গেছে, পুরে খাক হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, এইটা নিয়ে চিন্তা না করে এই পুরো ঘটনাটাতে আওয়ামী লীগ স্যাবোটাজ করবে, কোট এবং আনকোট, বা তারা এই ঘটনাটাকে ক্যাশ করবে বা তারা এই ঘটনাটাকে নিয়ে আন্দোলন করবে, ইউনুসের মাথাতে এই ভয়টা কাজ করছে। তার মাথাতে এটা নেই যে অনেকগুলো স্টুডেন্ট মারা গেছে, তাদের চিকিৎসা, তাদের ভবিষ্যৎ, তাদের ফ্যামিলির ভবিষ্যতের চিন্তা, তাদের ক্ষতিপূরণ, এগুলো মাথার মধ্যে নেই। মাথার মধ্যে প্রথমেই কাজ করেছে আওয়ামী লীগ চলে এলো কিনা। সেখানে সেই মিটিং এর মধ্যে আমরা দেখেছি কি বিভৎস এবং কুৎসিতভাবে ইউনূস হাসছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে সেটা দেখতে পাচ্ছেন। মানে হাসিটা দেখেই মনে হচ্ছে একটা একটা ড্রাকুলা বসে আছে, একটা ভয়ঙ্কর লোক বসে আছে। এই লোকটি ছাত্রছাত্রীদের কথা ভাবেনি, তার মাথাতে প্রথম চিন্তা এসেছে তার গদি নিয়ে, তার গদিটা না নড়ে যায়। জামাত শিবির ইতিমধ্যে বলেছে এইখানে সবাইকে ছাত্রলীগ বলে পেটানো শুরু করো, অর্থাৎ যেসব ছাত্রছাত্রীরা সচিবালয়ে ছয় দফা দাবি নিয়ে গেছে আর তাদের দুঃখের কথা বলতে গেছে, লাশের হিসেব চাইতে গেছে, প্রত্যেককে ছাত্রলীগ ট্যাগ দিয়ে পেটানোর হুকুম দিয়েছে এই জামাত শিবির। প্রিয় দর্শক, আপনারা শুনলেন পুরো ব্যাপারটা কি দাঁড়িয়েছে। এই মৃত আত্মা, এই ছোট ছোট বাচ্চারা, এদের উপর দিয়ে ক্ষমতাটাই বেশি। মানে এদের কথা চিন্তা করবার প্রয়োজন নেই। জুসের কাপে চুমুক দেওয়া হচ্ছে, সেখানে দামি দামি পানির বোতলও দেখতে পাচ্ছি, হাস্যোজ্জ্বল মুখে সবার মিটিং, আওয়ামী লীগ চলে এলো কিনা, আবার বিবৃতি দেওয়া হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে সবাই এক। কি অদ্ভুত না? আমি জানি না যে দেশের সাধারণ মানুষরা এগুলো কিভাবে নিচ্ছে, তাদের অ্যাগনি বা পেইন বা তাদের রাগটা ঠিক কোন পর্যায়ে আছে। তো আমি যেটাতে বিস্মিত হয়েছি, এতগুলো লাশ, পোড়া দেহ, লাশের সংখ্যার হিসেব নেই, এত ক্ষয়ক্ষতি, এত কষ্ট, এত দুঃখ, এত মর্মান্তিক একটা ঘটনা, সবকিছু ছাপিয়ে ইউনূসের মাথায় এসেছে আওয়ামী লীগ। আপনারা কি এই পশুটা, এই এনিমেল, এই ভয়ঙ্কর ড্রাকুলা